Hello students, সবাইকে স্বাগত জানাই আমাদের YouTube channel the way of success academy তে। আমি অরিন্দম চ্যাটার্জি, আর আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তুর্কি এবং ভারতের মধ্যে একটা সম্পর্ক নিয়ে বা বিশ্ব রাজনৈতিক সম্পর্ক নিয়ে, বুঝলে, যেটাকে ইংরেজিতে বলা হয় জিওপলিটিক্যাল রিলেশন। তো এই যে সম্পর্কটা, এটা একটা মিসাইলকে কেন্দ্র করে তৈরি হয়েছে এবং এই যে সম্পর্কটা কিভাবে ত্বরান্বিত হচ্ছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সবার আগেই আমি তোমাদেরকে কিছু পেপার কাটিং শো করছি, যেখানে বলছে যে what is India's L R L A C M cruise missile and why does a speculated India Greece deal alarm the Turkey. যেখানে তুর্কি এমন একটা জায়গায় অবস্থিত, তার প্রতিবেশী দেশ বা তার পাশেই এজিয়ান সিকে ক্রস করে বাঁদিকে গেলেই গ্রিস দেশ অবস্থিত, এবং সেই গ্রিস দেশে যদি কোনোভাবে এলএসিএম বা ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল পৌঁছে যায় তাহলে কিন্তু তুর্কি চিন্তায় পড়ে যাবে। তো সেটা নিয়ে কিন্তু নিউজ এসছে। এই নিউজটা কিন্তু এক জায়গায় আসেনি, কয়েকটা জায়গায় এসছে এবং the reports claim that India may have unofficially propose the sale. এখানে কি বলেছে, আনঅফিসিয়ালি, আনঅফিসিয়ালি মানে সরকার কিন্তু এখনো কোনো কিছু জানায়নি। তো এটা হচ্ছে স্পেকুলেশন, সেই জন্য বলা হচ্ছে স্পেকুলেটেড, মানে যেটা আমরা ভাবছি এই রকম একটা ঘটনা। তো সেই ঘটনা নিয়েই এই আলোচনাটা হবে। তো এটা কিন্তু একটা নিউজ পেপারে আসেনি, অনেক কটা নিউজ পেপারে এসছে। The economic টাইমসে কি বলছে, India's unofficial offering of S four hundred evading cruise missile. S four hundred কে ইভেড করতে পারে মানে কাটিয়ে বেরিয়ে যেতে পারে সেই রকম cruise missile to Greece shakes Turkey, যেটা তুর্কি কিন্তু নাড়িয়ে দিয়েছে। কেন তুর্কিকে নাড়িয়ে দিচ্ছে? তুর্কির ভয়টা কেন, কিসের ভয়? ইন্ডিয়াকে নিয়ে তুর্কির ভয়টা কিসের? চলো সব সব কিন্তু কিছু আলোচনা হবে কিন্তু আজকের এই ভিডিওতে। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং India Turkey relation, India Pakistan relation, India Bangladesh relation, সেগুলোর মধ্যেও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে। এবার the Herald, Deccan হেরাল্ডের একটা আমি নিউজ কাটিং তোমাদেরকে শোনাচ্ছি, যেখানে বলছে the role Turkey played in India Pakistan tension from backing Islamabad to supplying drones. মানেটা কি? যখন অপারেশন সিন্দুর চলছিল তখন নিশ্চয়ই তোমরা সবাই শুনেছো যে তুর্কি তার টিবি টু যে ড্রোন সেটা কিন্তু পাকিস্তানকে সাপ্লাই করেছিল, এবং এটাও শোনা যাচ্ছে সেই ড্রোন কিন্তু বাংলাদেশের কাছেও হয়তো পৌঁছে গেছে। তাহলে তুর্কি যখন তার ড্রোন দিয়ে, যে ড্রোন সে রাশিয়া ইউক্রেনের যখন যুদ্ধ চলছে, ইউক্রেনকে সাপোর্ট করতে তুর্কি যে ড্রোন ইউজ করেছিল, সেই ড্রোন কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে তুর্কি ইউজ করছে। ইন্ডিয়া কিন্তু কোনো কথা বলেনি সেই সময় তুর্কিকে। কিন্তু কিছুদিন আগেই ইন্ডিয়া যখন তুর্কিতে বিশাল বড় ভূমিকম্প হয়েছিল, তখন ইন্ডিয়া কিন্তু তার প্রচুর মানে সাহায্য, প্রচুর সেনাবাহিনী পাঠিয়েছিল যাতে সাধারণ মানুষকে বাঁচানো যায়। তাহলে ইন্ডিয়ার এই যে অবদান, সেই অবদানের মানে তার প্রত্যুত্তর কি এই ড্রোন সাপ্লাই ইসলামাবাদের কাছে, ইন্ডিয়ার বিরুদ্ধে ড্রোন সাপ্লাই?
ভাবার আছে কিন্তু বিষয়টা। চলো, এই সেই ড্রোনটা, যে ড্রোনটা কিন্তু পাকিস্তানকে সাপ্লাই দিয়েছিল এবং এই ড্রোন কিন্তু ইন্ডিয়াকে অ্যাটাক করতে এসেছিল, কিন্তু ইন্ডিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ মিসাইল এই ড্রোনকে কিন্তু প্রতিহত করেছে, অনেক ক্ষেত্রে প্রতিহত করে দিয়েছে। দেখো, একটা অ্যাটাকে হয়তো কোনো ড্রোন থেকে কোনো কিছু চলে আসতেই পারে, কোনো গোলা চলে আসতে পারে, কিন্তু ইন্ডিয়ার অ্যাকুরেসি কি, ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম কি জায়গায় রয়েছে সেটা কিন্তু ইন্ডিয়া সারা বিশ্বকে শোকেস করেছে। সারা বিশ্ব এখন দেখেছে যে ইন্ডিয়ার কাছে কি ধরনের ডিফেন্স রয়েছে, যে পাকিস্তান ভয় পেয়ে গেছে এবং সিজফায়ার করতে কিন্তু বাধ্য হয়েছে। রাতে ফোন আসে এবং রাতে ফোনের মাধ্যমে কিন্তু সিজফায়ার হয়ে যায়, সবাই নিশ্চয়ই দেখেছো। সেই ঘটনাতে আমি যাচ্ছি না, অপারেশন সিন্দুর কিভাবে হয়েছে সেটা সবার কাছে জানা। একই ঘটনা নিয়ে আমি আলোচনা করব না, আমি আলোচনা করব আজকের টপিক নিয়ে। আজকের টপিক ইন্ডিয়া তুর্কি পাকিস্তান রিলেশন। এই ইন্ডিয়া তুর্কি পাকিস্তান রিলেশনে পাকিস্তানের কাছে ড্রোন পাঠিয়েছিল এবং সেই ড্রোন হয়তো বর্তমানে বাংলাদেশের কাছেও পাঠাচ্ছে তুর্কি। তো সেগুলো নিয়ে কিন্তু কাটা ছেঁড়া বিশ্লেষণ হবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলো, সবার আগে আমি ফোকাস করব যে জায়গাটায়, সেটা হলো এজিয়ান সি। এজিয়ান সি কেন ইম্পর্টেন্ট বা কেন এই জায়গাটাকে নিয়ে আমি কথা বলছি। দেখো, যে জায়গাটায় ফোকাস হচ্ছে এটা এজিয়ান সি লেখা আছে, দেখছো বাঁদিকে গ্রিস এবং ডান দিকে যখন আস্তে আস্তে স্লাইডটা যাবে তোমরা দেখতে পাবে এদিকে তুর্কি রয়েছে। তার মানে আমি এই ম্যাপটাকে একটু বড় করে তোমাদেরকে শো করলেই তোমরা দেখতে পাবে এই বাঁদিকের জায়গাটা, এই বাঁদিকের জায়গাটা গ্রিস আর এদিকের জায়গাটা তুর্কি এবং মাঝখানে এজিয়ান সি। এই জায়গাটাকে নিয়েই ভয়। এই এজিয়ান সিতে এর আগেও কিন্তু অনেক যুদ্ধ হয়েছে। ওপরে রয়েছে কি? ওপরে রয়েছে ব্ল্যাক সি, মনে রাখবে কিন্তু। যদি কোশ্চেন আসে তুর্কি কার সঙ্গে বর্ডার শেয়ার করছে, কোন কোন সি এর সঙ্গে, এদিকে এজিয়ান সি আছে, ওদিকে ব্ল্যাক সি আছে, ঠিক আছে, এদিকে মেডিটেরেনিয়ান সি আছে, এগুলো কিন্তু আসতে পারে কোশ্চেন মারফত। কিন্তু আমি আলোচনা করছি সবার পার্সপেক্টিভে। দেখো, এই গ্রিসের এখান থেকে যদি কোনোভাবে ক্রুজ মিসাইল লঞ্চ করা হয় গ্রিসের কাছে, মানে গ্রিস না, গ্রিসের থেকে তুর্কির কাছে, তাহলে তুর্কি কিন্তু সেই ক্রুজ মিসাইলকে আটকানোর মতো সিস্টেম কিন্তু নেই। কারণ আমরা কিন্তু শুরুতেই the economics টাইমসের নিউজে পড়েছি এই মিসাইল কিন্তু এস ফোর হান্ড্রেড কেও ইভেট করতে পারে, মানে কাটিয়ে বেরিয়ে যেতে পারে। এবার তাহলে এস ফোর হান্ড্রেড যেটা একটা বিশাল ভয়ঙ্কর ডিফেন্স সিস্টেম, ভারত কিন্তু এই ডিফেন্স সিস্টেমটা ইউজ করেছে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুরে, এবং এস সাকসেসফুল, প্রচুর সাকসেসফুল ভারতের ক্ষেত্রে। তাহলে এই এস ফোর হান্ড্রেড কি তুর্কির ক্ষেত্রে সাকসেসফুল হতে পারবে না? দেখো, এবার কথা আসছে এস ফোর হান্ড্রেড কে তৈরি করেছে? রাশিয়া তৈরি করেছে। কিন্তু রাশিয়া আর ইন্ডিয়া দুজনে মিলে কি তৈরি করেছে? ব্রাহ্মোস তৈরি করেছে। তাহলে সেই ব্রাহ্মোস যদি কোনোভাবে গ্রিসের কাছে পৌঁছে যায় তাহলে কি এস ফোর হান্ড্রেড বাঁচাতে পারবে? ব্রাহ্মোস কিন্তু এমনই একটা স্ট্রং মিসাইল যেটা কিন্তু সহজে কেউ আটকাতে পারবে না, এটা কিন্তু সবাইকে জেনে রাখতে হবে। তাহলে চলো এস ফোর হান্ড্রেড কার কার কাছে রয়েছে? ইন্ডিয়ার কাছে এস ফোর হান্ড্রেড রয়েছে, চায়নার কাছে রয়েছে এবং তুর্কির কাছে রয়েছে। পৃথিবীতে এছাড়াও রাশিয়ার কাছে রয়েছে। এই চারটে দেশের কাছে কিন্তু এস ফোর হান্ড্রেড রয়েছে। এবং এস ফোর হান্ড্রেড সিস্টেম কতটা সাবলীল সেটাও এস ফোর হান্ড্রেড প্রুভ করেছে। কিন্তু আমরা যে মিসাইল নিয়ে এখন কথা বলছি সেই মিসাইল কিন্তু এস ফোর হান্ড্রেডকে ইজিলি ইভেট করে বেরিয়ে যেতে পারে।
এবার আসি এই তুর্কি, গ্রিস, এই যে দুটো দেশ, এই দুটোই কিন্তু ন্যাটোর কান্ট্রি। ন্যাটো বলতে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটা হলো ইউএস এর মানে একটা তৈরি সংস্থা বা ইউএস ইউরোপিয়ান ইউনিয়ন সবার তৈরি সংস্থা। কিসের জন্য? যখন মানে সোভিয়েত ইউনিয়ন প্রচুর তাদের ইনফ্লুয়েন্স ছিল, সোভিয়েত ইউনিয়নকে মেনলি আটকানোর জন্য কিন্তু ন্যাটো তৈরি হয়েছিল। এবং ঘটনাস্বরূপ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে গ্রিস এবং তুর্কি দুজনে কিন্তু ন্যাটোর মেম্বার, দুজনেই ন্যাটোর মেম্বার এবং দুটো ন্যাটোর মেম্বার নিজের নিজেরা নিজেদের বিরুদ্ধে যুদ্ধ করছে বা সামরিকভাবে শক্তিশালী হচ্ছে। তাহলে কেন ন্যাটোর মেম্বার মানেই কিন্তু তারা নিজেদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক সবসময় থাকবে তা কথা নয়, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি একটা কোনো না কোনো কারণে কিন্তু সমস্যা থাকতেই পারে। তো ন্যাটো সম্পর্কে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তো এই কোশ্চেনগুলো এতক্ষণ তো আমি আলোচনা করলাম জিনিসটা কিভাবে হবে বা কি হতে চলেছে, এখনো কোনো মানে ফাইনালাইজ হয়নি, অফিসিয়ালি হয়নি। তুর্কির কেন ভয়, কিসের জন্য ভয় সেটা আমি ব্যাখ্যা করেছি, কিন্তু এই তুর্কির ভয়টা কিভাবে আরো এফেক্ট ফেলবে সেটা কিন্তু আলোচনা করবো এখন। কারণ ইন্ডিয়ার কাছে যে মিসাইল সিস্টেম রয়েছে তার রেঞ্জ কতটা, তার কতটা এফেক্টিভনেস, সেটা কিন্তু এবার স্লাইডগুলোতে আলোচনা করবো। তো চলো ন্যাটো সম্পর্কে আমি সহজে কিছু কথা বলে দিই। ন্যাটো তৈরি হয়েছিল মানে কত সালে? মেনলি উনিশশো আটচল্লিশ সালে তৈরি হয় এবং ফোর্থ এপ্রিল উনিশশো উনপঞ্চাশ থেকে এটা কার্যক্রম শুরু হয়। হেড হেডকোয়ার্টার কোথায়? ব্রুসেলস, বেলজিয়ামে। তার ফুল ফর্ম কি সেটা তো আমি এখানে লিখেই দিয়েছি। এখানে মেম্বার কান্ট্রি কটা রয়েছে? বত্রিশটা। লাস্ট মানে লাস্ট মেম্বার হচ্ছে সুইডেন। কালারটা চেঞ্জ করে নিই। এবার ফাউন্ডিং মেম্বার কারা কারা ছিল সেটা কিন্তু আমি এখানে আলোচনা করেছি। এবার পারপাস কি? কালেকটিভ ডিফেন্স, মানে সবাইকে ডিফেন্স করার জন্য। এখানে আর্টিকেল ফাইভ বলে একটা আর্টিকেল আছে, যার মানে কি, যদি কোনো একটা ন্যাটো কান্ট্রির উপরে অ্যাটাক হয় তার মানে ধরা হবে সেটা সমগ্র ন্যাটোর উপরে আক্রমণ, বুঝতে পারলে? তাহলে আর্টিকেল ফাইভে একটা ন্যাটো মানে একটা ন্যাটো কান্ট্রির উপরে যদি অন্য কোনো দেশ যেটা নন ন্যাটো কান্ট্রি সে যদি অ্যাটাক করে তাহলে ধরা হবে এটা ন্যাটোর উপরে আক্রমণ বা সমগ্র দেশের আক্রমণ, সমগ্র দেশের উপরে আক্রমণ, এবং সেক্ষেত্রে সবাই মিলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই যে এটা কেন, এটা যুদ্ধ যাতে না হয় সেই জন্য মানে সেই সময় সোভিয়েত ইউনিয়নের যে ইনফ্লুয়েন্সটা ছিল সেটাকে কমানোর জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে। ওকে, তো এর মানে প্রমোটস কি, কোন জিনিসটাকে প্রমোটস করেছে? পলিটিক্যাল অ্যান্ড মিলিটারি কোঅপারেশন যেটা আছে সেটাকে কিন্তু প্রমোট করেছে। কোল্ড ওয়ার পারপাসে এটা তৈরি হয়েছিল এবং সেটা কিন্তু এখানে বলা আছে। এবার এর ইম্পর্টেন্ট আর্টিকেলস কি রয়েছে? Article four, article five. Article ফোরে বলা হয়েছে members consult together if threatened, মেম্বার্সরা consult করতে পারে, যদি তারা থ্রেট অনুভব করে তাহলে কিন্তু তারা কনসাল্ট করতে পারে, এটাও কিন্তু আর্টিকেল ফোরে বলা আছে। ঠিক আছে, ন্যাটো সম্পর্কে একটা সংক্ষিপ্ত বিবরণ আমি তোমাদেরকে দিলাম। এবার আমি আলোচনা করব ইন্ডিয়ার মিসাইল সিস্টেম নিয়ে, যেটা নিয়ে সবাই এতক্ষণ অপেক্ষায় ছিল যে ইন্ডিয়ান মিসাইল সিস্টেম কি আছে, যেটা নিয়ে তুর্কি ভয় পাচ্ছে। তুর্কির ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ ইন্ডিয়ার কাছে এতগুলো মিসাইল রয়েছে যেগুলো আমি লিখেছি এখানে, ballistic missile, cruise missile, surface to air missile, anti tank missile, anti satellite missile. মানে কি, দেখো আমি আজকে এই তিনটে বলবো, এই তিনটে হচ্ছে মেন জিনিস। অ্যান্টি ট্যাঙ্ক বলতে যেটা ট্যাঙ্কের বিরুদ্ধে ইউজ করা হয়, কোনো ট্যাঙ্ককে আটকানোর জন্য ইউজ করা হয়, ট্যাঙ্কটাকে যাতে না আসতে পারে। অ্যান্টি স্যাটেলাইট বলতে কোনো স্যাটেলাইটকে, মনে করো একটা স্যাটেলাইট নষ্ট হয়ে গেছে, সেই স্যাটেলাইটটা পৃথিবীর দিকে এগিয়ে আসছে, পৃথিবীর দিকে এগিয়ে আসছে, এটা পৃথিবী, তাহলে সেই স্যাটেলাইটটাকে তো আটকাতে হবে, না আটকালে সেটা তো পৃথিবীর উপরে পড়বে, অনেক মানুষ মারা যেতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য অ্যান্টি স্যাটেলাইট মিসাইল রয়েছে। তো এই দুটো হচ্ছে নর্মাল, এই দুটোকে ছেড়ে আমি আলোচনা করছি ballistic cruise surface to air missile, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, ব্যালিস্টিক মিসাইল ইন্ডিয়ার কাছে কি কি রয়েছে? পৃথিবী রয়েছে, যার রেঞ্জ হচ্ছে দেড়শো থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার, যেটা হচ্ছে এস আর বি এম টাইপের, ঠিক আছে। অগ্নি অগ্নি মিসাইল যার রেঞ্জ হচ্ছে সাতশো থেকে পাঁচ হাজার কিলোমিটার, ঠিক আছে। এটা হচ্ছে মানে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটাকে বলা হয় I C B M, intercontinental ballistic missile, মানে একটা কন্টিনেন্ট থেকে অন্য কন্টিনেন্টে চলে যেতে পারে, এটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। তারপরে রয়েছে সারয় বা আরেকটা রয়েছে সূর্য, এটা হচ্ছে প্রপোজড রয়েছে, ঠিক আছে। এবার এগুলো মানে তার কি ইনফো, কোন কোন কাজে লাগে, সেটা হচ্ছে এর মধ্যে যে শৌর্য যেটা, সেটা হচ্ছে নিউক্লিয়ার ক্যাপেবল, মানে নিউক্লিয়ার ওয়ারহেডকে কিন্তু সে ক্যারি করতে পারে। অগ্নি ফাইভ যেটা ইন্টারকন্টিনেন্টাল, আমি কি বললাম পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার, এটা রেঞ্জ বলা হয় যে এই অবধিও যেতে পারে। মানে তুমি এবার ভাবো যে এখান থেকে পাঁচ হাজার, ভারত থেকে পাঁচ হাজার কিলোমিটার কত দূর হবে? এটা তো তুর্কি আর গ্রিসের মধ্যে লাগবে না, কারণ তাদের অল্প ডিস্টেন্স, মাঝখানে এজিয়ান সি রয়েছে। কিভাবে যায় এই ব্যালিস্টিক মিসাইল? ব্যালিস্টিক মিসাইলের পাথওয়েটা এইরকম, এই দেখো আমি দিয়েছি একটা হাইপারবোলা। যদি কোশ্চেন আসে যে ব্যালিস্টিক মিসাইলের পাথওয়ে কি রকম, হাইপারবোলা, ঠিক আছে, এটা হচ্ছে হাইপারবোলা, এবং এরকম ভাবে গিয়ে পড়ছে, মানে এখান থেকে লঞ্চ করা হলো, সরাসরি চলে গেল গিয়ে এইখানে টার্গেটকে হিট করলো, এটা হলো ব্যালিস্টিক মিসাইল। এবার আসছে আমি ক্রুজ মিসাইল। ক্রুজ মিসাইল রয়েছে ব্রাহ্মোস, যেটাকে নিয়ে ভয়, নির্ভয় যেটাকে নিয়ে তুর্কির ভয়, নির্ভয়কে নিয়ে, নির্ভয় মানে কি যার কোনো ভয় নেই, আর এই নির্ভয়কে নিয়েই কার ভয়? তুর্কির ভয়, ঠিক আছে। রেঞ্জ কত? দুশো নব্বই থেকে আটশো কিলোমিটার, হাজার কিলোমিটার। টাইপ হচ্ছে সুপারসনিক, সাবসনিক। আচ্ছা, তোমাদের কাছে একটা কোশ্চেন, সুপারসনিক আর সাবসনিক এই দুটো আমি আলোচনা করে দিয়েছি অলরেডি এর আগে। এই সুপারসনিক আর সাবসনিকের তার মানে কি সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সার করবে, কমেন্ট সেকশনে অ্যান্সার করবে, ক্লিয়ার? আচ্ছা, ডিটেলস এখানে লেখা আছে ব্রাহ্মোসকে কারা কারা তৈরি করেছে, ইন্ডিয়া আর রাশিয়া দুজনে মিলে জয়েন্ট ভেঞ্চার ভাবে ওয়ার্ল্ড ফাস্টেস্ট ক্রুজ মিসাইল কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। আচ্ছা, কিভাবে যায় তাহলে ক্রুজ মিসাইলটা? ক্রুজ মিসাইল আমি কালারটা চেঞ্জ করি, বুঝতে পারবে। এখান থেকে মিসাইলটা লঞ্চ হচ্ছে, যদি এরকম ভাবে যায় তাহলে তাকে বলবো ব্যালিস্টিক মিসাইল, আর যদি এরকম ভাবে সোজা গিয়ে টার্গেটকে হিট করে, টার্গেট এখানে রয়েছে, তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ক্রুজ মিসাইল। বোঝা গেল? মনে করো একটা প্লেন রয়েছে, এখানে একটা প্লেন রয়েছে, হাতে রাখা আমার খুব একটা ভালো না, কিন্তু বোঝানোর চেষ্টা করছি, একটা প্লেন রয়েছে, প্লেন থেকে এই মিসাইলটা লঞ্চ করা হলো, সোজা চলে যাবে টার্গেটের কাছে। আবার এটাই তখন মানে এটা অ্যাকচুয়ালি প্লেন থেকে লঞ্চ করা হয় না, প্লেন থেকে যখন লঞ্চ করা হয় সেটা হচ্ছে এয়ার টু সারফেস মিসাইল বা এয়ার টু এয়ার মিসাইল, ঠিক আছে? তাহলে এটা কিন্তু হলো হচ্ছে ক্রুজ মিসাইল আর ব্যালিস্টিক মিসাইল কিভাবে তার পাথওয়ে সেটা। এবার সারফেস টু এয়ার মিসাইল কি কি রয়েছে? আকাশ রয়েছে, বারাক রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্ডিয়ার সারফেস টু এয়ার মিসাইল রয়েছে। বোঝা গেল? এগুলোর রেঞ্জ খুবই কম, কারণ এটা কাছের জিনিসকে ডিস্ট্রয় করতে। সারফেস মানে কি? সারফেস মানে ভূভাগ। মনে করো উপর দিয়ে একটা প্লেন আসছে, এখান থেকে মিসাইলটা লঞ্চ করা হলো, এই গিয়ে অ্যাটাক করলো, প্লেনটাকে নষ্ট করে দিল। তাহলে সারফেস টু এয়ার মিসাইল লাগবে না, এক্ষেত্রে সারফেস টু এয়ার মিসাইল লাগবে। বোঝা গেল? আচ্ছা, এই বারাক কে কে তৈরি করেছে? ইন্ডিয়া এবং ইসরায়েল তাদের যৌথ প্ল্যানে বা যৌথ প্রচেষ্টায় তৈরি করেছে, জয়েন্ট কোঅপারেশন যেটাকে বলে। বোঝা গেল কি কি জিনিস বললাম? এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু এখানে কমপ্লিট হলো। মানে টোটাল যে ঘটনাটা, কেন তুর্কির ভয়, কি জন্য ভয়, সেটাও সবাই বুঝতে পারলে যে এই মিসাইলের কতটা ক্ষমতা, যে ক্ষমতার জোরে তুর্কিকে ভয় পেয়ে যাচ্ছে। একটা ন্যাটো কান্ট্রি তুর্কি, আরেকটা ন্যাটো কান্ট্রিকে ভয় পাচ্ছে গ্রিসকে। এগুলো কিন্তু একটা মানে বর্তমান নিউজ চলছে, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু জানতে হবে, না জানলে কিন্তু মানে না জানলে সমস্যা কিছু না, কিন্তু একটা ইন্টারন্যাশনাল নিউজ যারা ভালোবাসো তারা একটা একটা নিউজ যদি মিস করে যাও তাহলে দেখবে পরের নিউজটার সঙ্গে লিঙ্ক পাচ্ছ না, এই সমস্যাটা হবে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? লাইক শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করবে যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর তোমাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, এর যে পিডিএফ এর যে পিডিএফ এই যে আজকে ক্লাসটা নিলাম, এর পিডিএফ কোথায় পাবে? কমেন্ট সেকশনে আমি পিন করে দেবো, কমেন্ট সেকশনে আমি পিন করে দেবো, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট যেটা থাকবে পিন করা, সেখানে ক্লিক করবে, সেখানে ক্লিক করলেই পৌঁছে যাবে আমাদের ড্যাশবোর্ডে, যেখানে ফ্রি পিডিএফ বলে তোমাদের কাছে একটা অপশন আসবে, নিচে লেখা থাকবে যে পিডিএফ ডাউনলোড, ঠিক আছে? সেখানে ক্লিক করবে, সরাসরি পিডিএফটা তোমার কাছে ওপেন হয়ে যাবে, তুমি পিডিএফটা ডাউনলোড করে নেবে, তোমার বাড়িতে পড়ার হলে তুমি পড়ে নেবে। বুঝতে পারলে কিভাবে কি করতে হবে? এছাড়াও কিন্তু আমার রয়েছে, মানে আমার না, আমাদের কিন্তু রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স ব্যাচ। সেই ব্যাচের ডেসক্রিপশন আজকে আমি দিলাম না বা আমি সেটাকে প্রমোশন করলাম না, নেক্সট দিন সেটাকে নিয়ে আলোচনা করব। যদি কেউ কারেন্ট অ্যাফেয়ার্স ব্যাচে অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে স্যার কারেন্ট অ্যাফেয়ার্স ব্যাচে অ্যাডমিশন হতে চাই। আগের ভিডিওটায় আমি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ব্যাচের যে ডিটেলস সেটা কিন্তু আলোচনা করেছি, যদি সেই ভিডিওটা না দেখে থাকো দেখে নাও, তাহলে কিন্তু সেটার ইনফরমেশন পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি আলোচনা করলাম, এবং তুমি যদি এতক্ষণ দেখে থাকো তার মানে এটা শিওর যে তুমি একজন সিরিয়াস অ্যাসপিরেন্ট, এবং তোমার সেই অ্যাসপিরেশনটাকে লক্ষ্য করে আমি বলছি এই রকম ভিডিও কিন্তু আমরা প্রত্যেক দিন নিয়ে আসবো, আরো আলোচনা করব, আরো গভীরভাবে আলোচনা করব, প্রত্যেকটা টপিক কভার করব, কোনো কিছু বাদ দেবো না, বাংলা ভাষায় একদম ইন্টারন্যাশনাল রিলেশনকে কিভাবে আলোচনা করতে হয় সেটা করে দেখাবো, ঠিক আছে? তো নাও এতক্ষণ সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট একটা কথা বলেই আমি আমার আজকের ভিডিওটা শেষ করব যে stay tuned with this channel. Thank you.